Good morning, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে পৌনে এগারোটা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো কালকের ব্লগে তোমরা অবশ্যই দেখেছো যে আমি কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, বাজারে গেলাম। তো তোমাদেরকে কালকে আর দেখাতে পারিনি, যে ব্লগটা অনেক বড় হয়ে যাবে বলে আর আমি দেখাইনি। তো ভাবছি আজকে সকালেই তোমাদেরকে সেই জিনিসগুলো দেখাই। সকাল থেকে উঠে মর্নিং ওয়াক হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা, তারপরে মেয়েদের টিফিন করা সমস্ত করে নিয়েছি। তো এখন দুপুরে রান্নার জন্য আয়োজন করব। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে আমি যে যে জিনিসগুলো কিনলাম সেগুলো একটু শেয়ার করি। এমন নয় যে বিশেষ কিছু জিনিস, তা নয়, টুকটাক মোটামুটি দরকারের জিনিস। তো যেটুকুই যা করেছি, তোমরা আমাদের বন্ধু, আর তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, সেই জন্য ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো যে কালকে কি কি জিনিস আমি এখানে কিনে নিয়ে এলাম। বেশিরভাগটা এখানে কিন্তু আছে আমার বাবার জন্য, ঠিক আছে? এটা তোমাদেরকে আগেই বলে দিলাম, বাবার জন্য নিয়েছি, এগুলো বাবার দরকারের জিনিস। তো লুঙ্গি কালারটা দেখো ঠিকই আছে, বাবার এজ মোটামুটি সত্তরের কাছাকাছি, তো আমার মনে হয় এটাই ভালো লাগবে। তো অনেকগুলোই দেখলাম, দেখে দেখে এটাই ভালো লাগলো। এটা ঠিক সাদাও না, আবার তোমার চেকটাও বেশ সুন্দর লাগলো, সরু সরু চেক, দেখো কতটা বুঝতে পারছো। এই যে এই যে দেখো রংটা খুব একটা সাদা কিন্তু না, সাদা পরলে আবার একটু নোংরা হয় বেশি, সেই জন্য সাদা নিয়ে নি। এই একটা এইরকম ধরনের একটা কালার নিয়েছি। তো এই একটা লুঙ্গি নিয়েছি, আর এটাও বাবার জন্য। আর দেখো এটাও আমার বাবার জন্যই। এটা তোমাদের কি দেখাবো বলো, এটা একটা গেঞ্জি বাবার দরকার ছিল, সেই জন্য বাবাকে কিনে বাবার জন্য নিয়ে আসলাম। আর এটা একটা গামছা নিয়েছি, নর্মালি একটা গামছা, জাস্ট কিছু না সেরকম। আর এটাও আমার বাবার জন্য, এটা আর দেখালাম না বেশি। আর এই দেখো বাকি গেলাম যখন মেয়েদের জন্য এরকম প্যান্টগুলো বেশ ভালো লাগলো দেখতে, তো নিলাম। তো এই যে এইরকম, আর এরকম এই এই যে এক এই একই রকম সাইজের নিয়েছি চারটে প্যান্ট। তো আরেকটা কই, এই যে চারটে প্যান্ট, দুটো বড় মেয়ের জন্য, দুটো ছোট মেয়ের জন্য। আর হঠাৎ মনে পড়লো ছোট মেয়ের জন্য এই যে এটা নিয়েছি ছোট মেয়ের জন্য। এটা এটা আর কি বলবো, এটা হচ্ছে ওই জামার ভেতরে পরার, তো এটা মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য নিলাম।
ব্যাস এই তো টুকটাক এইটুকুনি বাজার কালকে করেছি। আর তারপরে যা ভিড় দোকানে, এখন এই একসাথে অনেক কিছু বাজার করতেও পারছি না। চলো এবারে রান্না বান্নার দিকে যাব, মেয়েদেরকে খেতে দেবো। মেয়েদেরকে খেতে দিয়ে তারপরে আমি স্নান করে তরকারি কাটবো, তারপরে রান্নার যা যা জোগাড় সব করে রেখে স্নান করে পুজোর জোগাড় দেবো আগে। তারপরে পুজো হয়ে যাওয়ার পর তারপরে আমি রান্নায় ঢুকবো। তো এই সমস্ত কাজগুলো সবই তো তোমাদের সাথে আমি শেয়ার অবশ্যই করব, তো সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
স্নান পুজো সেরে ঠাকুর ঘরে নারায়ণের সেবা দিয়ে রান্নাঘরে রান্না করতে এসেছি। আর এখন প্রায় বাজে বারোটা পাঁচ। তো এবারে রান্নাবান্না শুরু করতে হবে। রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর রান্নাবান্না আজকে কি কি হবে অবশ্যই তো তোমাদেরকে দেখাবোই। তার আগে চলো যেটুকু করেছি সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আলু সেদ্ধ করে রেখেছি, অল্প করে সেদ্ধ করে রেখেছি। আর এ দেখো এখানে তেল আর ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এখানে পনিরগুলোকে কিউব কিউব করে কেটে রেখেছি। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, এই দেখো বাসমতি চাল, এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর এখানে এই যে ক্যাপসিকাম, বিনস, গাজর কেটে রেখেছি। এখানে আদা কুচি করে মানে গ্রেট করে রেখেছি। আর এখানে লেবু, লঙ্কা, কাঁচা লঙ্কা আছে। আর দেখো এখানটায় এই যে এই যে চার মগ চার মগজ বলছি, পোস্ত আর কাজু বাদাম এখানে ভিজিয়ে রেখেছি।
তোমাদের সাথে তো অবশ্যই ফাইনাল লুকগুলো শেয়ার করব যে আমি কি কি রান্না আজকে করলাম। চলো রান্নাটা সেরে নিই, একটু খিচিবিচি রান্না আছে, একটু দেরি হবে, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকগুলো অবশ্যই শেয়ার করব যে আমি কি কি রান্না করলাম। চলো রান্না করে নিই।
ফ্রেন্ডস, রান্না বান্না করে পুরো গরমে শেষ। দেখো বসে পড়েছি, রান্না বান্না কমপ্লিট করলাম। এত গরম পড়েছে আজকে, মানে বৃষ্টি হলো, অল্প অল্প বৃষ্টি হলো, কিন্তু তারপরেও গরমটা আরও বেড়ে গেল। আবার বৃষ্টি হয়ে গরমটা একটু কমার কথা, বৃষ্টিটা যে কেন হলো বুঝতে পারছি না। ওইটুকু বৃষ্টি হওয়ার তো কোনো দরকার ছিল না বলো। আর বৃষ্টিটা হয়ে গরমটা বেড়ে গেল। আর রান্নাঘরে বলো তো কি গরম, গরমে মানে খুব কষ্ট হলো রান্না করতে। তো রান্না বান্না যাক শেষ করেছি, তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্না বান্না কি কি করলাম। আর যে মেয়ে পড়ছিল, মেয়ের ম্যাম এসেছিলো পড়াতে, তো মেয়ে পড়া করলো, এখনও স্নান করেনি। তো মেয়ের স্নানটা হয়ে গেলে তখন খাওয়া দাওয়া করব। তো তার আগে চলো তোমাদেরকে একবার রান্না বান্নাগুলো শেয়ার করি।
এই দেখো আজকে হয়েছে, এই দেখো এটা রান্না করেছি, এই যে
তো দেখো লুকটা কেমন হয়েছে বলবে অবশ্যই। পানির পোলাও কিংবা নবরত্ন পোলাও দুটোই বলতে পারো। তো এটাই রান্না করেছি। আর এটার সাথে খাবো বলে এই দেখো এখানে কষা কষা করে আলুর দম করেছি। তো চলো এই যে আলুর দম, মানে কাশ্মীরি আলুর দম, আর এই যে এখানে নবরত্ন পোলাও, এই হচ্ছে লাঞ্চ মেনু। আর সাথে শসা আছে স্যালাডে। আজকে এইটা দিয়েই আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো টেপি, আমার বড় টেপি, চলো দেখাই, দাঁড়াও। আমার বড় মেয়ের সঙ্গে তোমাদের দেখানোই দেখা করানোই হয়নি। এই দেখো ও কোনো সময় ক্যামেরাতে আসতে চায় না, জোর ফ্রিজের পিছনে লুকিয়ে পড়েছে। এই দেখো ক্যামেরাতে আসবে না। এই দেখো, তো চলো এই যে আমার দুই রাজকন্যাকে আজকে একসাথে দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওই দেখো বড়টা আর এই দেখো ছোটটা। ছোটটাকে তো অনেকবারই দেখেছো তোমরা।
আমি তো দিতেই দিব না।
এই যে এখন বাজে দুটো পনেরো।
আমার জামাটা কবে নিলি? এটা
চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে মেয়ে স্নান করে নে, তারপরে খাওয়া দাওয়া করবো একসাথে।
কেমন ভালো জামা
আর বড় মেয়ে খাওয়া দাওয়া করলো, দিয়ে একটু কোথাও বেরোবে, ওর একটু ভুরু প্লাক করতে যাওয়ার আছে, তো একটু পার্লারে গেল। আর আমি আর ছোটো মেয়ে এবার খাবো, আর সাথে তোমাদের দাদা ভাইও আস চলে আসবে, নিয়ে একসাথে তিনজনে মিলে খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও। বাই, গুড ইভিনিং বন্ধুরা। তাও চলো এই দেখো রেডি হয়ে গেছি। সন্ধ্যা এখন সাড়ে সাতটা বাজে, চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে গেছি আমি। আর এই যে তোমার দাদা ভাই রেডি হয়ে গেছে, ওই যে এই যে মুখে আলো পড়ছে না, কালো লাগছে দিয়ে। তো চলো একটু যাব বাজারের দিকে, সেখানে গিয়ে কি কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো, আর আমার কেমন লাগছে একটু জানিও। তো চলো টাটা। চলে এলাম একটা জামা কাপড়ের দোকানে। দোকানটি ছোট্ট হতে পারে, কিন্তু দোকানের ভ্যারাইটি কিন্তু খুব সুন্দর। তো এই দোকানে আমরা সচরাচর এসে থাকি। আর এই যে হচ্ছে দোকানের মালিকের ছেলে, আর খুব পরিচিত আমাদের সাথে, মানে যেহেতু আমরা এই দোকানে সবসময় আসা যাওয়া থাকে, আমাদের জিনিসপত্র কিনি, সেই জন্য আমাদের সঙ্গে রিলেশনটাও খুব ভালো। তো এই যে ওনাকে আমি কাকাবাবু বলি। তো এই যে কাকাবাবু এখানে বসে আছেন, দোকানের মেন মালিক। তো দেখি কিছু কেনাকাটা করব আর শাড়ি দেখব। তো প্রথমে যে শাড়িগুলো আমি দেখতে চাইছিলাম সেগুলো ঠিক মতন দেখাতে পারছিল না, তো এগুলো আমি নেব না। এই এত ডিপ কালার দেখাচ্ছিল, তো আমার এত ডিপ কালারের শাড়ি নেওয়ার ছিল না। তো বললাম যে একটু হালকার ওপরে শাড়ি দেখাতে, মানে যেহেতু আমার মায়ের জন্য নেব, তো এত ডিপ কালারের শাড়ি আমার মা খুব একটা পরতে পছন্দ করে না, তাই জন্য বললাম একটু হালকা শাড়ি দেখাতে। তো হালকা শাড়ি দেখা দেখালো, কিন্তু আবার সিল্কের মধ্যে দেখাচ্ছে। তো সিল্কের শাড়িও মা খুব একটা ক্যারি করতে পারে না ঠিক মতন। আর এই মালবাড়ি সিল্কগুলো খুব একটা এজ যাদের তাদেরকে খুব একটা মানায়ও না। তো এই ধরনের সিল্ক আমি নিলাম না, নিয়ে আমি একটুখানি সুতির ওপরে জামদানি টাইপের কিছু শাড়ি দেখাতে বলেছিলাম। তো দেখছি এই যে এটা দেখালো, তো এটা আবার এতটাই হালকা হয়ে গেল, সধবা মানুষ একটু কেমনই লাগবে। এটাও তাই দেখো বন্ধুরা, এই শাড়িটাও একটু মানে অতিরিক্ত হালকা, এগুলো আবার পঁচাত্তর এজ, সত্তর পঁচাত্তর এজ এরকম টাইপের দেখাচ্ছে। আর এই শাড়ির কালারটা খারাপ লাগছিল না, কিন্তু শাড়িটা বড্ড কড়কড়ে, এতটা কড়া শাড়ি মাকে মায়ের গরম লাগবে পরে। এমন হবে একটা শাড়ি যেটা বেশ দেখতেও সুন্দর হবে, কালারটাও হালকা হবে, আবার বেশ কমফোর্টেবল, গায়ে পরে থাকলে মনে হবে না যেটা শাড়ি পরে আছি। তো এই শাড়িটা বেশ ভালো লাগছিল। দেখো এই শাড়িটা আমার তো ভালো লাগছিল, একটু লালের টাচও আছে। আবার এই শাড়িটাও ভালো লাগছিল, মানে কালারটা হালকা, হয়তো একসাথে দেখলে মনে হচ্ছে যে কালারটা ডিপ, কিন্তু কালারটা হালকা ছিল। আর ওই যে আমার কর্তা মশাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিচকি মিচকি হাসছিল। তারপরে কিছু সুতির ছাপাও দেখবো দেখাতে বললাম, তো সুতির ছাপাগুলো দেখালো, তো খুব একটা পছন্দ হলো না। তারপরে একটা কুর্তি পছন্দ হলো, দেখলাম চোখে পড়লো, তো দেখাতে বললাম, তো দেখছি কুর্তিটা খারাপ না, ভালোই লাগছে, কিন্তু আবার আমার সাইজে আসবে না। কাজটাও বেশ সুন্দর লাগছিল, কালারটাও খুব সুন্দর। এর আগে একটা এরকম কুর্তি আমি পরেছি, খুব সুন্দর লাগতো পরে। তো ভাবলাম যে কুর্তিটা দেখি, তো দেখছি যে না, ওটা গায়ে আমার আসবে না, সাইজে ছোট, তো হলো না। এবার কিছু ব্লাউজ দেখতে চাইলাম, তো সাদার উপরে এরকম ছাপা ছাপা প্রিন্টের ব্লাউজগুলো দেখাচ্ছিল। তার মধ্যেই দোকানের মালিক আমাদের চা দিয়েছে। তো যখনই যাই বলি না যে আমাদের সঙ্গে সম্পর্কটা ভালো, তো সেই জন্য আমাদেরকে একটু অন্যরকম ব্যবহার করে। তো চা দিল, চাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে বেরিয়ে আসবো, কেনাকাটা হয়ে গেছে। তো আশেপাশে যে কুর্তিগুলো, জামা প্যান্ট, ড্রেসগুলো ঝুলছিল সেগুলোর একটু ভিডিও করে নিলাম তোমার জন্য। দেখো দোকানে প্রচুর স্টক, প্রচুর মাল, অনেক রকম আইটেম আছে, সব রকম মানে সব রকম পাবে, যা চাইবে তোমরা তাই পাবে, মানে নাইকি চাই কি যাকে বলে এক কথায়। তো এই যে টাটা করে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে ব্লাউজের জন্য আর একটা দোকান, এটা খুব পুরনো একটা দোকান আমাদের এখানকার, মানে আমার মারা, আমরা যখন ছোটো ছিলাম তখন আমার মারা এই দোকানের ব্লাউজ ইউজ করতো। তো ভাবলাম যে দেখি একবার দোকানে ঢুকি, কিছু ব্লাউজের কালেকশান যদি ভালো লাগে তো তুলে নেব। তো এসে কিছু ব্লাউজ দেখতে চাইলাম, তো এরকম ধরনের প্রিন্টেড ব্লাউজগুলো প্রথমে দেখালো। তারপরে এত এতটা ভালো লাগছিলো না এই প্রিন্টেড ব্লাউজগুলো খুব একটা, মানে বড্ডই একটু প্রিন্টেড ঠিক লাগছে না। তো ভাবলাম যে ছোটো ছোটো প্রিন্টের মধ্যে যেগুলো আছে সেগুলো একটু দেখাতে বললাম। তো দেখো এই প্রিন্টটা বেশ ছোট্ট ছোট্ট, আছে, মানে কাজটা ছোট ছোট, প্রিন্টগুলো প্রিন্টটা বেশ ভদ্র, ভালো লাগছে। তো এইরকম টাইপেরই কিছু দেখাতে বললাম, দেখিয়ে দেখালাম, তো দেখালো। আর এই দেখো আশেপাশে ব্লাউজের দোকানে কত ব্লাউজের কালেকশান, কি সুন্দর সুন্দর কালেকশান এসছে বন্ধুরা। একদিন আসবো আবারও, কিছু আমার জন্য কিছু নেব। তো দেখো ব্লাউজ কালেকশন তোমাদের একটু দেখানোর চেষ্টা করেছি, একটু ভিডিও করে নিয়েছি। তো দেখো বেশ সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের ভালো ভালো ব্লাউজ এসেছে। তো চলো দোকান থেকে চলে এসে বাড়িতে এসে ডিনারের ব্যবস্থা। আর ডিনারে কি বানাবো কি বানাবো, অনেকটা দেরি হয়ে গেছে দোকান থেকে আসতে। তো ভাবলাম যে ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, একটুখানি বোনলেস চিকেন আছে, তো একটু চাউমিন বানিয়ে নিই। তো এই দেখো চাউমিনের জন্য সব সবজিপাতি কেটে নিলাম, চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম ভেজে নিলাম, মাংসটাও ভেজে নিলাম। আর ওদিকে তোমার চাউমিনটাও আমার সেদ্ধ করে রেখেছি। তো চাউমিন করে নিয়ে রাত্রে চাউমিনটাই ডিনারে করে নেব। আর এই দেখো চাউমিনের ফাইনাল ফাইনাল লুকটা। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।